একটা টাওয়ার যেটা আকাশকে চ্যালেঞ্জ করে, সাংহাই টাওয়ার। এটা কোনো সাধারণ ভবন নয়, বরং প্রকৌশলের একটা জাদুকরী সৃষ্টি। চলুন এর অবিশ্বাস্য জগতে ঝাঁপ দিই। চীনের সাংহাই শহরে ঠায় দাঁড়িয়ে আছে এই ৬৩২ মিটার উঁচু টাওয়ার, যা বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ ভবন। ১২৮ তলা এই বিশাল স্থাপনার স্পাইরাল ডিজাইন শুধু দেখতেই অসাধারণ নয়, বাতাসের চাপ ৩০% কমিয়ে শক্তিশালী ঝড়ের মোকাবিলায় এটাকে অটুট রাখে। এর পেছনে লুকিয়ে আছে চীনা ড্রাগনের প্রতীক, শক্তি আর সমৃদ্ধির এক গভীর অর্থ। ভেতরে ঢুকলে মনে হবে একটা আলাদা জগৎ। অফিস, হোটেল, শপিং মল আর অবজারভেশন ডেক সবই এখানে মিলবে। আর এর লিফট বিশ্বের দ্রুততমগুলোর একটা, প্রতি সেকেন্ডে ২০.৫ মিটার গতিতে ছোটে, যার ফলে খুবই কম সময়ে আপনি সর্বোচ্চ ফ্লোরে পৌঁছে যাবেন। চমকের শেষ নেই। এই টাওয়ার বিশ্বের সবচেয়ে উঁচু গ্রিন বিল্ডিং হিসেবে স্বীকৃত, যেখানে ৪৩টি টেকসই প্রযুক্তি ব্যবহার হয়েছে। বৃষ্টির পানি জমিয়ে রাখা থেকে শুরু করে সৌরশক্তির ব্যবহার পরিবেশের জন্য এ এক অসাধারণ উদাহরণ। অবজারভেশন ডেক থেকে সাংহাই শহরের ৩৬০ ডিগ্রি দৃশ্যটা যেন অন্য জগতের গল্প। দিনে শহরের হৃদস্পন্দন আর রাতে আলোর ঝলকানি, এমনকি কুয়াশার দিনে মনে হবে আপনি মেঘের মধ্যে দাঁড়িয়ে আছেন। আরেকটা মজার তথ্য হলো, এই টাওয়ার তৈরি করতে খরচ হয়েছে প্রায় ২.৪ বিলিয়ন ডলার, যা এটাকে শুধু উঁচু নয়, বিলাসবহুলও বানিয়েছে। সাংহাই টাওয়ার মানুষের সৃজনশীলতা আর প্রযুক্তির এক অবিশ্বাস্য নিদর্শন। এটা শুধু একটা ভবন নয়, ভবিষ্যতের একটা ছবি। ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।